আসসালামু আলাইকুম। আশা করি আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো। যাই হোক, ঈদ সামনে, রোজা রমজানের সামনে আপনাদের সামনে সেবা করার জন্য আমি গত কয়েকদিন বেচছি গরুর বিরিয়ানি, আজ থেকে খাসির বিরিয়ানি, যাতে সবাই এখানে আসতে পারে, খাইতে পারে। হিন্দু নাই, মুসলমান নাই, খ্রিস্টান নাই, বৌদ্ধ নাই, সবাই খাবেন, সবাই পার্সেল পাবেন। যাই হোক, কিভাবে তৈরি করছি একবারে হালকা, লাভের কোনো সিস্টেম নাই, লাভ লস হলে বড় আমি আপনাকে খাওয়াবো, এটা আমার তৃপ্তি, এটা আমার শখ, বুঝছেন? অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করে পার্সেল থাকবে, আপনারা আসবেন দেখে শুনে আপনারা নিজ মনে করে আসে খাওয়া। এদিকে আসেন আপনি কোনো, এই দেখেন, এটা কিন্তু খাসির মাংস 3 পিস, 2 পিস, 4 পিস যা আছে অবশ্যই দেখতে পাচ্ছেন। এটা কিন্তু প্যাকেট, আপনি আসে 5টা 10টা নিয়ে যাবেন বাসার জন্য, ফ্যামিলি সহ খাবেন, মামিরা খাবি, মামারা খাবি, মামাতো ভাইয়েরা খাবি, সবাই খাবি। হ্যাঁ, এটা শর্ম। দেখেন এদিক স্যার আসেন, এদিকে আসেন। এটা আমার স্যার ইয়ের থেকে আসছে, ঢাকায় থেকে, উনি ভিডিও করে উনি বলে কি করবি, যা করুক। এটা সম্পূর্ণ খাসির মাংস সুন্দরভাবে দিছি, একবারে হালকা রেট। এটা কি বলবো তাপস সাহেব, কত বলবো? আচ্ছা, এখন ঘটনা হলে উনি চলে আসি না, আমি আবুল মামা, আমি আপনাকে খাওয়াবো। 20 টাকা বাদ দিলে আশির মধ্যে কত হয়? মাত্র 60 টাকা। আমার লাভের সে না, আপনারা দয়া করে আসবেন। পরবর্তী আপনারা বিবেক করে কয় মামা আপনি ঠকা হচ্ছে, আপনি ব্যক্তিগত ব্যাপার, বুঝছেন? মাত্র 60 টাকা পিস, মানে 60 টাকা এক বক্স। এদের এরকম বক্স 60 টাকা বক্স, বুঝছেন? এদের লেখা আছে ইফতারি, আপনারা এসে নিয়ে যাবেন। দেখ আর বেশি না পারে। তারপরেও আমার ইফতারির দোকানে আমি যাবো, ওখানে দাঁড়াও দাঁড়াও, এটা কিন্তু শেষ। এখন আপনারা কাজ চালান। এখন ঘটনায় দেখেন উনিরা, এই দেখেন খাচ্ছে উনিরা, আমি তো দিতে পারি না, ওরাই না।
হ্যাঁ, না, খুব সুন্দর আছে পোলা, রুচিসম্মত খাবার, রুচিসম্মত পোলা।
এখন সুন্দর একবারে নিভাস, এর মধ্যে কোনো ভাঁজ আছে?
না, ভালো, কোনো ভাত নাই, খাসির মাংস, ঠান্ডার চাল, হ্যাঁ, সুন্দর পোলা হয়েছে,
খাসির মাংস আর সাল্লের চাল না। অসংখ্য ধন্যবাদ। এখন আমার মামা কাল খায় গেছে, আজকে খাবে না না?
সুস্বাদু খাবারই হয়েছে।
আচ্ছা ঠিক আছে, এখন আসলে একটু ইফতারি দেখা।
330।
হ্যাঁ মামা, আমরা নিজে এরকম পেঁয়াজু ভাজে একবারে মাল মশলা দিয়ে সুন্দর, একবার নিলে আবার অবশ্যই আসবেন। আমরা নিজে ভাবে পরিষ্কার করে তৈরি করে আমি দেখাই, সত্য দেখাই। এই যে দেখেন পেঁয়াজু, আমি পেঁয়াজ সস্তা, পেঁয়াজের বস্তা আনছি একবারে, যেনারা কিনবেন দামেও বেচবেন, আপনি আসবেন, হ্যাঁ অবশ্যই আসবেন।
হ্যাঁ মামা, এটা আমার দোকান, এটা বগুড়া জেলা নিশ্চিন্তপুর 4 মাথা 21 নম্বর ওয়ার্ড। নাম্বার থাকবে, আপনি সরাসরি যোগাযোগ করে আসবেন। এটা বেগুনি বলে, এটা পেঁয়াজু বলে, এটা বুন্দে, আর এটা আপনার বুট। হ্যাঁ, একবারে সুন্দর পরিবেশে মেডিসিন আমরা তৈরি করি। এটা চানাচুর, এটা নিজস্ব আমরা প্রোডাক্ট, এটা আমরা নিজে হাতে, এটা মেশিনের না, এটা হাতে। হ্যাঁ, এই যে বাইরের কারিগরক নিয়ে আসছি, সুযোগ্য কারিগর। এটা হলে কেউ বলে সর ভাজা, কেউ বলে গজা, কেউ কে কি কয় ঠিক নাই। এদের দই, দই একটা খেলে আবার আসতে হবে। এদিকে আসেন স্যার, এদিকে আসেন, আসেন। হ্যাঁ, এটা ইফতারি, লাভ লস লয়, আমি শখ করে আপনি করে সেবা করার জন্য। এই যে বাদাম, এটা কি বলে, চিড়ে ভাজি না? আচ্ছা, তারপরে এটা, হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, আমরা দিয়ে হুশ পাই না। অবশ্যই অবশ্যই দেখেন, আমরা পেঁয়াজ ইয়ে করি। এখন ঘটনা হলে এই যে দেখতেই পাচ্ছেন, এটাও বুট, এটা ডবল দোকান, এই যে বন্দে আসে। এই যে এখন ঘটনা হলে আপনার ঘরে দোকানটা আমি শখ করে সাজাছিলাম, শখ করে সাজাছিলাম, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন। আছি আপনি করে দোয়ায়, আপনারা ঠিক গেলে আমি টিকবো, না ঠিক গেলে নাই, আমার লাভ লসের কোনো সেন নাই। অবশ্যই দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটা আপনার বাইক সেন্টারে, বগুড়া জেলা, থানা জেলা সদর, 21 নম্বর ওয়ার্ড, দ্বিতীয় বাইপাস। এখন ঘটনা হলে যেনারা, এটা হলে দোকান আবুল মানে বুঝতেছেন, আমার এখানে আসবেন। আজকে বিরিয়ানির অফার চলছে, 100 টাকার প্লেট মাত্র 60 টাকা। আপনারা আসবেন, দেখি চলেন স্যার, চলেন বন্ধ করে। আমি এলাকার কারিগর রাখিনি, বাইরের সুদক্ষ কারিগর। আপনি বাসাটা কোথায় জানি?
বাসা নাটোর জেলা, গুরুদাসপুর থানা।
ধরেন, এটা ধরেন। আপনি কি কি ইফতারির সঙ্গে বানাতে পারেন আপনি?
আইটেম এখন মনে করেন যে পেঁয়াজি, বেগুনি, সর ভাজা, আপনার হাতে ডলা ঝুড়ি, বুন্দিয়া, আপনার যাবতীয় আইটেম আছে, আপনারা আসেন।
জি। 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 আপনি সুস্বাদ করে মাল মশলা আপনি দিয়ে বানান।
আপনারা একবার আসেন, এসে হচ্ছে অবশ্যই খায়া দেখবেন, তারপরে হচ্ছে কথা হবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ঠিক আছে, আপনি বানান। হ্যাঁ? আচ্ছা স্যার, আপনি বানান, সমস্যা নাই।